বিগ ব্রেকিং নিউজ, সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি ও পরিবারের জন্য 50,000 টাকা অতিরিক্ত দেওয়ার ঘোষণা করলো রাজ্য সরকার। Hello guys everyone and welcome back to my channel. তো আমার সুজিত বিষয়, তোমরা সুজিত ব্লগস পড়বো আমার চ্যানেল স্বাগত। নমস্কার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ হতে চলেছে, কারণ সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি ও পরিবারের জন্য অতিরিক্ত 50,000 টাকা দেওয়ার ঘোষণা করলো রাজ্য সরকার, একসাথে আরও অনেক কিছু। তো সেটাই আপনাদের সাথে আজকে বিস্তারিতভাবে আলোচনা করবো। তো আমার চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবেন, চ্যানেল সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করে নিন। চলুন বেশি কথা না বলে চলে যাই ডাইরেক্ট স্ক্রিনে।
তো গাইস, আমি আছি এখন টিভি স্ক্রিন সামনে। তো সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি ও পরিবারের জন্য অতিরিক্ত 50,000 টাকা করে দেওয়ার ঘোষণা, সাথে আরও অনেক কিছু। তো দেখুন, এটা আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব বেল আইকনটা প্রেস করে নিন। দেখুন, পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে জোড়া সুখবর দিল রাজ্য। বাড়ানো হবে বেতন এবং একসাথেই তাদের সন্তানদের দেওয়া হয় 25,000 টাকা পর্যন্ত বৃত্তি, সঙ্গে তাদের পরিবারও পাবে আর্থিক সাহায্য। এছাড়া আরও অনেক সুবিধা মিলবে। দেখুন কী কী সুবিধা মিলবে। বহুদিন ধরে সিভিক ভলেন্টিয়ারদেররা রাজ্য সরকারের কাছে অভিযোগ করেছিল, তারা যে পরিমাণ কাজ করেন সেই অনুযায়ী বেতন ও অন্যান্য সুবিধা পান না। সেই কথা মাথায় রেখে গত বছর থেকে সিভিক ভলেন্টিয়ারদের বার্ষিক বোনাস বৃদ্ধি করছে রাজ্য। এরপর 2025-এর শুরুতে মুখ্যমন্ত্রী জানান, খুবই শীঘ্রই সিভিক ভলেন্টিয়ারদের সমস্ত দাবি ধীরে ধীরে পূরণ করবে রাজ্য সরকার। সেই মতেই এবার নতুন বছরের শুরুতেই তাদের একগুচ্ছ সুবিধা ঘোষণা করা হলো। দেখুন, সন্তানদের জন্য বৃত্তি ও আর্থিক সহায়তা। সিভিক ভলেন্টিয়ারদের সন্তানদের শিক্ষা খরচ মেটাতে রাজ্য সরকার নতুন বৃত্তি প্রকল্প চালু করেছেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার উত্তীর্ণ পড়ুয়াদের দেওয়া হবে 2000 থেকে 4000 টাকা করে। যারা কলেজে পড়াশোনা করছে তাদের প্রতি সেমিস্টারে 3000 টাকা করে দেওয়া হবে। অভিভাবকহীন সিভিক ভলেন্টিয়ারদের সন্তানদের জন্য বার্ষিক 25,000 টাকা এককালীন অনুমোদনের ব্যবস্থা করা হয়েছে। এই অর্থ পরিবারের জন্য কোনো সদস্য চাকরি পাওয়া পর্যন্ত প্রদান করা হবে। পরিবারের জন্য ক্ষতিপূরণ। তো কাজের সময় সিভিক ভলেন্টিয়ারদের মৃত্যু হলে তাদের পরিবার 50,000 টাকা এককালীন ক্ষতিপূরণ পাবে। পাশাপাশি তাদের সন্তানও বৃত্তি হওয়ার জন্য যোগ্য থাকবে। বেতন বৃদ্ধি ও অন্যান্য সুবিধা। সম্প্রতি সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তাদের কাজের পরিবেশ উন্নত করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষার তাদের ভূমিকা স্বীকার করে রাজ্য সরকারের এই পেশাকে আরও সম্মানজনক করে তুলতে বদ্ধপরিকর। সহায়ক ও ওয়েলফেয়ার সোসাইটি এই উদ্দেশ্যগুলিকে বাস্তবায়িত করতে সরকার সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি নামে একটি কল্যাণ সমিতি প্রতিষ্ঠাতা করেছে। এই সিভিক ভলেন্টিয়ারদের আর্থিক ও সামাজিক ব্যবস্থার উন্নতির সাধনের কাজ করছে।
কেন এই উদ্যোগ? সিভিক ভলেন্টিয়াররা সমাজে আইন শৃঙ্খলা রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের কঠোর পরিশ্রমিক পরেও তাদের সামান্য বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার অভাবে তারা প্রায় সমস্যায় পড়েন। এই বাস্তবায়নকে মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার সিভিক ভলেন্টিয়ারদের এবং তাদের পরিবারের জন্য এই উদ্যোগ গ্রহণ করেছেন। এতে তাদের আর্থিক ব্যবস্থা যেমন সচ্ছল হবে, তেমনি যোগ্য সম্মান পাবে তারা নিজেদের কাজের জন্য। তো গাইস, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি আমি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টা।